নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি যারা খুব তাড়াতাড়ি রেগে যায় তাদের কি হয় এই বিষয় নিয়ে।
শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। এ.পি.জে. আব্দুল কালাম ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এবং একজন স্বপ্নদ্রষ্টা বিজ্ঞানী। তার জীবন ও দর্শনে সর্বদা শান্ত মন এবং ইতিবাচকতার ওপর জোর দিয়েছেন। তার মতে, মানুষের জীবনে রাগ একটি বিধ্বংসী শক্তি যা শুধুমাত্র ব্যক্তিগত শান্তি বিঘ্নিত করে না, বরং সুস্থ সম্পর্ক এবং সামগ্রিক অগ্রগতিতেও বাধা সৃষ্টি করে। যারা দ্রুত রেগে যায় তারা কালামের দর্শনে সুখী এবং ভালো থাকতে পারে না। এই বিষয়টি তিনি পরোক্ষভাবে তার বিভিন্ন উক্তি ও লেখার মাধ্যমে তুলে ধরেছেন। রাগের ক্ষতিকর প্রভাব। কালামের দৃষ্টিকোণ থেকে আব্দুল কালাম বিশ্বাস করতেন যে একটি শান্ত ও স্থির মনই উদ্ভাবন এবং সাফল্যের চাবিকাঠি। রাগ এই স্থিরতাকে নষ্ট করে দেয়। যখন একজন ব্যক্তি দ্রুত রেগে যায়, তখন তার বিচার বুদ্ধি লোপ পায় এবং সে এমন সিদ্ধান্ত নিয়ে ফেলে যা পরবর্তীতে অনুশোচনার কারণ হয়। কালাম প্রায়শই তরুণদের স্বপ্ন দেখতে উৎসাহিত করতেন এবং তাদের শেখাতেন কিভাবে প্রতিকূলতাকে শান্তভাবে মোকাবেলা করতে হয়। তার মতে, রাগ কোনো সমস্যার সমাধান নয়, বরং এটি নতুন সমস্যার জন্ম দেয়। শান্তির অভাব। কালামের দর্শনে প্রকৃত সুখ নির্ভর করে ভেতরের শান্তির ওপর। রাগ সেই শান্তিকে হরণ করে। একজন ক্রোধী ব্যক্তি কখনোই সম্পূর্ণরূপে শান্তিতে থাকতে পারে না, কারণ তার মন সবসময় অস্থির থাকে। সম্পর্কের অবনতি। কালাম মানুষের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং ভালোবাসার গুরুত্বের ওপর জোর দিয়েছেন। রাগ সম্পর্ককে তিক্ত করে তোলে, বিশ্বাস নষ্ট করে এবং মানুষের মধ্যে দূরত্ব তৈরি করে। যিনি দ্রুত রেগে যান তিনি প্রায়শই তার প্রিয়জনদের কষ্ট দেন এবং তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। নেতিবাচকতা ও ব্যর্থতা। কালামের মতে ইতিবাচক মানসিকতা সাফল্যের ভিত্তি। রাগ নেতিবাচক চিন্তা এবং হতাশাকে আমন্ত্রণ জানায়। একজন ক্রোধী ব্যক্তি প্রায়শই নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হন, কারণ তার শক্তি গঠনমূলক কাজের পরিবর্তে ধ্বংসাত্মক আবেগে ব্যয় হয়। শারীরিক ও মানসিক স্বাস্থ্যহানি।
যদিও কালাম সরাসরি স্বাস্থ্যের বিষয়ে খুব বেশি আলোচনা করেননি, তবে আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে রাগ উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং মানসিক চাপের মতো সমস্যা সৃষ্টি করে। কালামের সামগ্রিক সুস্থ জীবনযাপনের ধারণা এই শারীরিক ও মানসিক সুস্থতার সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।